ছজন মনীষীর আবক্ষ মূর্তি উন্মোচন সহ গোঘাট পঞ্চায়েত সমিতির উদ্যোগ। আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের বিনা খরচে অঙ্কন এবং যোগ ব্যায়ামের ট্রেনিং, মানবিক এবং সময় উপযোগী গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির এই উদ্যোগ। পঞ্চায়েত সমিতির সভাকক্ষে ছজন স্বনামধন্য মনীষীর আবক্ষ মূর্তি উন্মোচন হয়ে গেল আজ। উন্মোচন করেন মহকুমা শাসক সুভাষিনী। এই কর্মসূচির সাথে সাথে গোঘাট এলাকায় আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য বিনা খরচে অঙ্কন এবং যোগ ব্যায়ামের ট্রেনিংয়ের ব্যবস্থা করেন। জানা যায়, এই প্রক্রিয়া ধারাবাহিকভাবে চলবে। আজ প্রথম দিনে প্রায় দেড়শো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে বলেই উল্লেখ করেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। পঞ্চায়েত সমিতির আরেকটি উল্লেখযোগ্য উদ্যোগ গোঘাট দমদমা হাই স্কুলের মাঠে স্টেডিয়াম তৈরির পরিকল্পনা, যা বাস্তবায়িত হলে এলাকার সর্বস্তরের আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীরা ফুটবল এবং ক্রিকেটের বিনা খরচে ট্রেনিং পাবে। অর্থাৎ গ্রামীণ এলাকার প্রতিভা তুলে ধরতেই এই উদ্যোগ গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির। হুগলির গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
তার কবিতা অর্পিতা ঘোষকে বলবো তার কবিতা নিবেদনের জন্য।
এটা উদ্বোধনের জন্য আমি এসেছিলাম। এটা নিয়ে আমরা সবাই আনন্দিত। মানে এটা ব্লকের মানুষের জন্য একটা ভালো ইনিশিয়েটিভ মানে প্রশাসনের তরফ থেকে নেওয়া হয়েছে।
উমুশা হাই স্কুলের ছাত্রী অর্পিতা ঘোষ একটি কবিতা আমাদের সকলের উদ্দেশ্যে এখন শোনাবে।
এটা নিয়ে আমি সবাইকে, বিডিও আর পঞ্চায়েত সমিতির দুজনকে আমি আমার শুভেচ্ছা জানাচ্ছি। আর এই করে এইরকমই ইনিশিয়েটিভ আমি বলবো সবাই নিতে হবে। Thank you. Arambagh মহকুমার মধ্যে গোঘাট ওয়ান ব্লকের আর পঞ্চায়েত সমিতির উদ্যোগে একটা সেন্টার অফ এক্সেলেন্স আর মনীষ অঙ্গনটা হয়েছিল।
আমরা এখন একটা কবিতা শুনবো। অনুরোধ করবো ঈশিতা ঘোষকে তার কবিতা, অর্পিতা ঘোষকে বলবো তার কবিতা নিবেদনের জন্য।
এটা উদ্বোধনের জন্য আমি এসেছিলাম। এটা নিয়ে আমরা সবাই আনন্দিত। মানে এটা ব্লকের মানুষের জন্য একটা ভালো ইনিশিয়েটিভ মানে প্রশাসনের তরফ থেকে নেওয়া হয়েছিল।
উমুশা হাই স্কুলের ছাত্রী অর্পিতা ঘোষ একটি কবিতা আমাদের সকলের উদ্দেশ্যে এখন শোনাবে।
এটা নিয়ে আমি সবাইকে, বিডিও আর পঞ্চায়েত সমিতির দুজনকে আমি আমার শুভেচ্ছা জানাচ্ছি। আর এই পরে এইরকমই ইনিশিয়েটিভ আমি বলবো সবাই নিতে হবে। Thank you.
দেখুন, আমরা যখন থেকে শপথ নিয়েছিলাম আমাদের একটা টার্গেটই ছিল যে কিছু একটা অভিনব আমরা করে দেখাবো। সম্মানীয় বিডিও সাহেব, এসডিও ম্যাডামের সহযোগিতায় আমরা সেটা করতে পেরেছি। আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের এসডিও ম্যাডাম এসেছিলেন, বিডিও সাহেবের উপস্থিতিতে আমরা ছ ছজন মনীষীর আমরা আবক্ষ মূর্তি উন্মোচন করেছি করেছি। রামকৃষ্ণদেব, সারদা মা সারদা, বিবেকানন্দ, আমাদের রাজা রামমোহন রায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি আমরা উন্মোচন করেছি। তার সাথে সাথে আমরা একটা অভিনব প্রোগ্রাম নিয়েছি যে যে সমস্ত দুস্থ বাচ্চারা অর্থের অভাবে, তাদের প্রতিভা রয়েছে কিন্তু অর্থের অভাবে তারা বেশি দূর আগিয়ে যেতে পারে না এবং শারীরিকভাবে দুর্বল, তাদেরকে আমরা অঙ্কন প্রতিযোগিতা বিনা পয়সায় এবং আমরা যোগা ব্যায়ামের মধ্যে দিয়ে তাদের যাতে শারীরিক এবং মানসিক বিকাশের উন্নতি হয় সেই ব্যবস্থাটা আমরা করেছি। ইতিমধ্যে আমাদের প্রায় দেড়শো জনের মতো ছাত্রছাত্রী অ্যাপ্লিকেশন করেছে, তাদেরকে দিয়েই আজকে আমরা আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করেছি। শুধু এখানেই আমরা থেমে থাকবো না। আপনারা জানেন যে গোঘাট দমদমা স্কুলেতে আমাদের একটা স্টেডিয়াম হচ্ছে, সেখানে আমরা কোনো রাজ্য লেভেল থেকে কোচিং এনে এনে সেটা ক্রিকেট এবং ফুটবলের কোচিং নিয়ে এসে আমরা সেখানে ওই দুস্থ ছাত্রছাত্রী যারা অর্থের অভাবে ট্রেনার নিতে পারে না, যার ফলে গ্রামের যে প্রতিভা সেটা কিন্তু অল্প সময়ের মধ্যে নষ্ট হয়ে যায়। তাই আমরা চাই যে সেই সমস্ত প্রতিভাকে আমরা আরও আগিয়ে নিয়ে যেতেই আমাদের এই অভিনব উদ্যোগ, সেই উদ্যোগে আমরা আজকে প্রথম ধাপ আমরা শুভ সূচনা করেছি। এবং এলাকার মানুষকে আপনাদের মধ্যে দিয়ে আমাদের বার্তা, আপনাদের পরিবারের কোনো যদি যদি বাচ্চা ভালো আঁকতে পারে, ভালো ব্যায়াম করতে পারে, তারা যেন আমার বিডিও অফিসে এবং পঞ্চায়েত সমিতি অফিসে এসে যোগাযোগ করেন। আমরা তাদের বিনা পয়সায় অঙ্কন এবং যোগা এবং ফুটবল এবং ক্রিকেটের যে কোচিংয়ের ব্যবস্থা আমরা করব। এই প্রোগ্রামটাই করলাম।
দাদা দাদা এই মূর্তিগুলো উন্মোচন করলেন, এটা চিন্তা।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow, Hooghly.